আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? ইদানিং যাবৎ অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই বর্তমানে সৌদিতে কেন একামা হচ্ছে না, সেই বিষয়ে আপনাদেরকে আপডেট দিব। তার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, যেটা আমি গত 6 মাস আগে আপনাদেরকে জানিয়েছি। আমাদের যে সকল প্রবাসীরা আছেন যারা রাস্তা পার হন তাদের জন্য সতর্কমূলক, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে 100 থেকে 150 রিয়াল পর্যন্ত জরিমানা হয় যদি আপনি নির্দিষ্ট যে স্থান আছে, যে ওভার ব্রিজগুলো আছে সেই ব্রিজগুলো দিয়ে যদি আপনি রাস্তা পার না হয়ে আপনি মেইন রোড দিয়ে আপনি রাস্তা পার হন, সেক্ষেত্রে এখন যে নতুন নিয়মটি আছে যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে যে আপনি যদি এই রাস্তাটা পার হন সেক্ষেত্রে আপনাকে 1000 থেকে 2000 রিয়াল জরিমানা করা হবে। তা আমাদের সকল প্রবাসীরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবার আসা যাক কেন আপনার একামা হচ্ছে না। দেখেন, গত এই রমজান মাসের অর্থাৎ মার্চ মাসের গত 9 তারিখে এবং 10 তারিখে সার্ভারে কিছুটা পরিমাণ সমস্যা ছিল, যার কারণে অনেকে কিন্তু একামা করতে পারেনি। কিন্তু আপনার 11 তারিখ থেকে এখন পর্যন্ত সার্ভার ঠিক আছে, সকলের একামা হচ্ছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। অনেক দালাল আছে বা অনেক মালিক আছে যারা আপনার একামাটি করে দিচ্ছে না, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে একামা হচ্ছে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। অ্যাভেলেবেল একামা হচ্ছে, শুধুমাত্র 9 তারিখ এবং 10 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 29 তারিখে কিছুটা সমস্যা ছিল, কিন্তু এখন কোনো ধরনের সমস্যা নেই। সকল বিষয় যে সকল প্রবাসীরা আছেন প্রত্যেকেরই ইকামা হচ্ছে। 3 মাসের ভিসা নিয়ে আসছেন সেই সমস্ত প্রবাসীরা দেখেন আপনার দালাল আপনার সাথে যে কথাটি বলছে বা যেভাবে আপনাকে ফুসলিয়ে ফাসলিয়ে আনা হয়েছে, আর কথার সাথে কাজের সাথে কোনো মিল পাচ্ছেন না। দেখেন, আপনি যদি সৌদিতে 3 মাসের ভিসা আইসা থাকেন সেক্ষেত্রে আপনার কখনোই একামা হবে না। আপনি যতই চেষ্টা করেন কখনোই একামা হবে না। 3 মাস পরে আপনাকে এই দেশ থেকে চলে যেতে হবে, না হয় আপনাকে অবৈধ হয়ে এই দেশে থাকতে হবে, ব্যাস। এছাড়া অন্য কোনো উপায় নাই। এছাড়া অন্যান্য বিষয় যারা আসেন তাদের প্রত্যেকেরই একামা হচ্ছে, হবে। এবং বিশেষ করে অনেক দালালরা আছে যে আপনাকে লোড আনলোডের ভিসাগুলো তুলে দেয়। তো এগুলো তুলে দেওয়ার পর অনেক মালিকরা যেটা করে, আপনি সৌদিতে আসার পর আপনার যে মালিকের কাছ থেকে দালাল ভিসা নিয়েছে সেই মালিক কি করে, তার মুয়াসসাসাটা বন্ধ করে দেয়। এবং তার মুয়াসসাসাটা যদি বন্ধ করে দেয়, মুক্ত ভবনের সার্ভারে আপনার কোনো তথ্যই থাকে না। সেক্ষেত্রে আপনি কফাল হতে পারবেন না, কেননা আপনার কোনো তথ্যই না। আগে আপনার সকল তথ্যগুলো আপডেট দিতে হবে, তারপর আপনি কফাল হতে পারবেন। তো যার কারণে তাদেরও এই কামা হয় না। কারো 1 বছর হয়ে গেছে, কারো 1.5 বছর হয়ে গেছে, কারো 6 মাস চলতেছে, কারো 8 মাস চলতেছে, এরকমই। কিন্তু আপনার একাম হচ্ছে না। দালাল বলতেছে আজ না কাল, কাল না পরশু আপনাকে করে দিবে, কিন্তু করে দিতে পারতেছে না। অবশ্যই আপনারা আপনাদের মালিকের সাথে যোগাযোগ করুন। হয়তো বা আপনার মালিক আপনার কাছ থেকে টাকা খাওয়ার জন্য করে দিচ্ছে না, বা তার কাছে এখন বর্তমানে টাকা নাই, বা টাকা থাকা সত্ত্বেও সে আপনাকে করে দিচ্ছে না কোনো সমস্যার কারণে। তো এটা নিয়ে কেউ চিন্তিত হবে না, অবশ্যই একামা করে দিবে।